মজা?
I love it. Thank you. Do you know what this fruit name?
What?
Persimmon.
এই একটা ফলের দাম বলে 1200 টাকা।
Flashback.
Guys, এই যে আমার হাজবেন্ড আজকে একটা ফল আনছে, আর এই ফলটা আমার ছেলে খুবই পছন্দের, মানে পছন্দের লিস্টে ওর এটাও। তো ও খুব খেতে চেয়েছিল, আর এই ফলটাও বাবা নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা নিয়ে এসেছে। মানে এটা দেখতে কিন্তু উপর থেকে টমেটোর মতো লাগছে, কিন্তু এইটা আসলে একটা বাহিরের দেশের ফল, এটা আমাদের দেশে হয় না। আর এটার দামও কিন্তু অনেক। তো ওর বাবা বলল নাও, এখানে কিন্তু ফল আছে 550 টাকার। আমি বলি 550 টাকা দিয়ে কি আনছে, এমন কি? তা আমি ঠোঙা খুলে তো অবাক। আমি বললাম যে এই ফলটা, এই দুইটা জিনিসটাই মানে 550, মানে আমি আসলে ভাবতেই পারছিলাম না। আর আমার কিন্তু অনেক রাগ উঠতেছিল যে তুমি 550 টাকা দিয়ে কেন আনবা। তা এখন বাবারা যেমন হয় বুঝে নিত তার ছেলে খেতে চাইছে, সে এই জন্য আনবে। তো এই জন্য সে দুইটাই আনছে। তো 4টা বা 5টা হইলে 1 কেজির উপরেই হয়ে যেত, যা বুঝতে পারলাম। তো ওই তো আমি এটাকে সুন্দর করে ছিলে ছিলে নিতেছি, ওরা খাবে। আর এটা মানে এত দাম। তো আমি আসলে অনেক আগে এটা খেয়েছিলাম, আমার একজন ভাইয়া, মানে আমার ভাইয়ার ফ্রেন্ড, উনি আমার ভাইয়াই হয়, তো বাইরে থেকে আসার সময় এই ফ্রুটস আমাদেরকে দিয়েছিল খাওয়ার জন্য। তো কিন্তু ওইটা আরেকটু দেখতে আরও গ্লসি ছিল, আরও সুন্দর ছিল, বাট এটা যে এত দামি, এটা যে এত দাম আমাদের দেশে, এটা আমার জানাও ছিল না। তো যাই হোক, আমার একটু রাগ উঠতেছিল যে এত টাকা দিয়ে ভাই এই জিনিস খাওয়ার কি দরকার, আমাদের দেশি ফল অনেক আছে, সেগুলোই খাই, সমস্যা কি, আমার এটাই খাইতে হবে এমন তো কোনো কথা নাই। কিন্তু আসলে মন চায়, বোঝেন না, মনের ইচ্ছা, মনের উপর তার কোনো কিছু করা যায় না। তো যার কারণেই মানে ওর বাবা আনছে, বাপ ছেলে তাদের খেতে মন চাইছে। তো এই তো আমি একটা একটু খেয়ে দেখলাম। তো আসলে খাওয়ার পরে যেরকম লাগে আর কি, এটা এর আগেও আমি খাইছি, তো ওটা অনেক আগে খাইছি, আমার ছেলে যখন পেটে ছিল তখনকার কথা, এখনকার কথাও না। তো সবগুলো ফল কেটে এখানে পিরিজে নিয়ে নিছিলাম। আর আসলেই ফ্রুটসটা খেতে মজাই, অনেক মজা, মানে মিষ্টি, অনেক মিষ্টি, হ্যাঁ একদমই মিষ্টি খেতে, কিন্তু একটু কচকচা টাইপের। তো এটা নাকি দোকানে বিদেশি গাব হিসেবে বলে মানে বিক্রিটা করা হয়।
কেমন?
গাব কেন বলে এটার নাম আমি
Tasty, very tasty.
মানে কেমন কি ঝাল টক মিষ্টি কোনটা?
জানি না। তো দেখেন আমার ছেলে কি বলতেছে, ও
Mishti,
কেমন মিষ্টি?
খেয়ে বলতেছে, রিভিউ দিতেছে।
like 99%.
অনেক মিষ্টি।
Hmm.
মজা?
I love it. Thank you.
This is called persimmon.
কি?
Do you know what this fruit name?
What?
Persimmon. This is persimmon.
এই একটা ফলের দাম বলে 1200 টাকা, কোনো কথা?